গত দুইবারের বিপিএল চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক ছিলেন দেশের ক্রিকেটের অভিজ্ঞ মুখ ইমরুল কায়েস। এবারও কুমিল্লার প্রথম তিন ম্যাচে 49.33 গড়ে রান সংগ্রহ করেছেন 148, অর্ধশতক দুটি। এরপরও বিস্ময়করভাবে দল থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। চলতি আসরে তার জায়গায় অধিনায়কত্বের ব্যাটন তুলে দেওয়া হয় লিটন দাসকে। কেন সে ব্যাখ্যা নেই। এটাই যেন ইমরুলের পুরো ক্যারিয়ারের খণ্ডচিত্র। চিরায়ত দুর্ভাগা একজন ইমরুল কায়েস। ব্যাটিংয়ের সামর্থ্যের প্রমাণ তিনি বহুবার দিয়েছেন। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের রেকর্ডটিও তার। কিন্তু সেঞ্চুরি করার সিরিজে বাদ আছে এমন ঘটনাও। ঘরোয়া ক্রিকেটে রানের ফুলঝুরি ছোটানোর পরও জাতীয় দলে ডাক আসেনি। গত 4 বছরে নবীন আর অভিজ্ঞ অনেককে নিয়ে পরীক্ষা নিরীক্ষা হয়েছে, কিন্তু ইমরুল নির্বাচকদের ভাবনাতে ছিলেন না। 2019 সালে ক্রিকেট বিশ্বকাপের আগে জায়গা হারান ইমরুল, আর ফেরা হয়নি তার। এখন সব সয়ে গেছে। সাংবাদিকদের ইমরুল বলেন, আমি আর এসব ভাবি না, যদি ভালো খেলি সুযোগ পাবো, না হলে ডাক পাবো না। ভালো তিনি খেলেছেন, কিন্তু ডাক আর আসেনি। অনেকের মতে ইমরুলের চলন বলন ঠিক তারকা সুলভ নয়। যদি তারকাদের মতন অ্যাপ্রোচ নিয়ে খেলতেন, চলতেন, তার পারফরমেন্স আরো গুরুত্ব পেত। 2019 সালের শুরুতে তাকে বাদ দিয়ে শৃঙ্খলা অভাব নিয়ে সমালোচনায় থাকা সাব্বির আহমেদকে সুযোগ দেওয়া হয়। তখন খোদ তামিম ইকবাল বলেছিলেন, এটাও ইমরুল কায়েসের দুর্ভাগ্য। 2020 সালে পাকিস্তানের বিপক্ষে টি-20তে সুযোগ আসতে আসতেও তার আসেনি। হ্যামস্ট্রিং ইনজুরির কারণে তার নাম লিখেও কেটে দিতে বাধ্য হন নির্বাচকরা। সেই শেষ। এখন বয়স হয়ে গেছে 37, আর কি কখনো ডাক আসবে? ইমরুলের মনের আশাও শেষ হয়ে গেছে। সাংবাদিকরাও এখন তাকে নিয়ে ভাবেন না। 1987 সালের 2রা ফেব্রুয়ারি ইমরুলের জন্ম মেহেরপুর জেলায়। জাতীয় দলের হয়ে অভিষেক 21 বছর বয়সে 2008 সালে। বাংলাদেশ ক্রিকেটের বেশ কয়েকটি বড় জুটি এবং রেকর্ডে রয়েছে তার নাম। যে বছর তিনি বাদ পড়েন তার আগের বছরের অক্টোবরে 3 ম্যাচের সিরিজে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের রেকর্ড করেন তিনি। জিম্বাবুয়ের বিরুদ্ধে সেই সিরিজের প্রথম ম্যাচে দলের বিপর্যয়ে 144 রানের ঝলমলে ইনিংসটি দেখে প্রশংসা করেন সমালোচকরাও। অনেকের চোখেই তা ছিল চাপের মধ্যে বাংলাদেশের ক্রিকেটে অন্যতম সেরা স্ট্রোক প্লে সমৃদ্ধ ইনিংস। পরের ম্যাচে ভোল পাল্টান তিনি। 246 রান তাড়া করতে নেমে খেলেছেন ঠান্ডা মাথার 90 রানের ম্যাচ জেতানো ইনিংস। পরের ম্যাচে 287 রানের লক্ষ্য, জয় থেকে 13 রান দূরত্বে যখন ইমরুল আউট হন তখনও ম্যাচের বাকি 10 ওভার। 112 বলে 10টা 4 এবং 2 ছক্কা 115 রান করে জয়টা নিশ্চিত করে ফেলেন তিনি। 3 ম্যাচের দুটি সেঞ্চুরি এবং একটি প্রায় সেঞ্চুরি মিলিয়ে ইমরুলের রান 349। 2016 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাবর আজম করেছিলেন এর চেয়ে বেশি 360 রান। এমন নজর কাড়া পারফরমেন্সেও দলে স্থায়ী হতে পারেননি। দুটি ম্যাচে খারাপ করতে নেমে এলো খড়গ। যখন তিনি বাদ পড়েন সে সময় শেষ 5টি ওয়ানডেতে সেঞ্চুরি ছিল দুটি। 10 ম্যাচের হিসেব করলে আরও দুটি অর্ধশতক। এর একটি আবার ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পারলে। কেবল দলে জায়গা হারিয়েছেন তাই নয়, ক্রিকেট ভক্তরাও অনেক সময় ইমরুলকে নিয়ে হাসি ঠাট্টায় মেতেছেন। তার জার্সি নাম্বার থেকে শুরু করে প্রতিটি পদক্ষেপ নিয়ে নানা ধরনের ট্রোল, মিম এবং সোশ্যাল মিডিয়া কন্টেন্টও দেখা যায়। বাংলাদেশের সার্বিক বিবেচনাতে ওয়ানডেতে তার রেকর্ড বেশ ভালো। ৭৮টি ম্যাচের প্রতিটিতেই ওপেন করেছেন, ৩২ গড়ে রান করেছেন প্রায় ৩,৫০০, স্ট্রাইক রেট ৭১, অর্থাৎ প্রতি ১০০ বলে করেছেন ৭১ রান। সেঞ্চুরি আছে ৪টি, হাফ সেঞ্চুরির সংখ্যা ১৬টি। টেস্টে খারাপই খেলেছেন বলা যায়। ৩৯টি টেস্টের ৭৬ ইনিংসে ৩টি শতক আর ৪টি অর্ধশতকে ১,৮০০ কাছাকাছি রান, গড় ২৫-এর কাছাকাছি। তবে টি-20তে মোটেও ভালো করতে পারেননি। ১৪ ম্যাচের ১৩ ইনিংসে রান মাত্র ১১৯, নেই কোনো অর্ধশতক, গড় ১০-এরও কম, স্ট্রাইক রেটও ১০০-র নিচে। সম্ভবত টি-20-র ব্যর্থতা দিয়েই ইমরুলকে ওয়ানডে এবং টেস্টে বিবেচনা করেছে বোর্ড।